গাজীপুরে ২১০ কেজি গাঁজাসহ চার নারী গ্রেফতার। গাজীপুরের গাছা থানার কলেমশ্বর এলাকায় অভিযান চালিয়ে ২১০ কেজি গাঁজা, ডিজিটাল স্কেল মেশিন ও দুইটি মোবাইল ফোনসহ চার নারী মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এ সময় নাইম নামে আরও এক মাদক ব্যবসায়ী পালিয়ে যায়। রবিবার ২৮ সেপ্টেম্বর রাতে র‍্যাব ২ এর একটি বিশেষ টিম গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান চালায়। গ্রেফতারকৃতরা হলেন সুফিয়া বেগম, রোজিনা বেগম, শাহিদা বেগম ও ফারজিনা বেগম। র‍্যাব ২ এর অধিনায়ক খালিদুল হক হাওলাদার জানান, চারতলা একটি বাড়ির নিচতলায় ফ্ল্যাটে অভিযান চালিয়ে মাদকগুলো উদ্ধার করা হয়। তিনি বলেন, অভিযানে আমরা ২১০ কেজি গাঁজা ও মাদক মাপার কাজে ব্যবহৃত ডিজিটাল স্কেল উদ্ধার করি। ঘটনাস্থল থেকে চার নারীকে গ্রেফতার করা হয়েছে। তবে নাইম নামে মূল ব্যবসায়ী পালিয়ে যায়। গ্রেফতার হওয়া নারী আসামিদের মধ্যে দুজন মা মেয়ে এবং অপর একজন নাইমের স্ত্রী।
গাঁজা হেফাজতে রাখার অপরাধে সুফিয়া বেগম 37, রোজিনা বেগম 27, শাহিদা বেগম 20, মোসাম্মদ ফারজিনা বেগম 20 এবং পলাতক আসামি নাইম হোসেন, এদেরকে এই পলাতক আসামিকে আমরা গ্রেপ্তার করতে পারিনি, বাকি চারজনকে আমরা গ্রেপ্তার করেছি। এবং এদের এই গাঁজা ব্যবসায়ী আসামিদের কাছ থেকে 210 কেজি গাঁজা, 2টি মোবাইল ফোন এবং গাঁজা পরিমাপের 3টি ডিজিটাল মেশিন, স্কেল মেশিন উদ্ধার করা হয়।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতাররা স্বীকার করে যে কুমিল্লা, ফেনী ও উত্তরবঙ্গের সীমান্ত এলাকা থেকে গাঁজা সংগ্রহ করে রাজধানী সহ বিভিন্ন স্থানে খুচরা ব্যবসায়ীদের কাছে সরবরাহ করত। মাদক মাপার কাজে তারা ডিজিটাল স্কেল ব্যবহার করত। এছাড়া জানা যায়, তাদের বিরুদ্ধে এর আগেও একাধিক মাদক মামলা রয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে।